পবিত্র ইসলামের পর্দা অনুসরণ করে রাস্তায় হেঁটে হেঁটে সিঙ্গারা সামোসা বিক্রি করে মেয়েকে কোরআনের হাফেজ বানাতে চান হতদরিদ্র এই নারী। তার স্বামী একজন ভ্যানচালক হলেও মেয়েকে কোরআনের হাফেজ বানাতে চান তিনিও। বর্তমানে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতিতে দুই ছেলে মেয়েকে নিয়ে সংসার চালানোই তাদের দায়। এজন্য ফাতেমা নামে এই নারী স্বামীকে সহযোগিতা করার জন্য ইসলামের পর্দা অনুসরণ করেই পথে নেমেছেন।
আমার মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে আর ছেলে ক্লাস 2-তে পড়ে মাত্র।
মেয়েকে কি বানাতে চান?
আমার মেয়েরে হাফেজ বানাইতে চাই, মাদ্রাসায় দিছি এর জন্যই, হাফেজি লাইনে পড়াচ্ছি আর কি। সব থেকে বড় কথা আমার মেয়ে হচ্ছে লাগেন বড় হয়ে গেছে, আর বাইরে চাকরি করলে ধরেন সকালে যেতে হবে, রাতের 8টা 9টা 10টা বাজে আসতে হবে। এই কথা ভেবে এইটাই করছি যে আমি দিন সকালে 100-200 টাকা কি 500 টাকার যাই হোক, আমি দিন সকালে আমার সন্তানদের কাছে বাসায় ফিরতে পারবো, এই কথা ভেবে এটা করছি।
যে আপনি একেবারে পর্দার সঙ্গে ইসলামের পর্দা অনুসরণ করেই আপনি এই ব্যবসা করছেন। তো যারা আসলে পর্দার বাইরে গিয়ে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমি যেরকম তারাও যেন এরকমভাবেই পর্দা করে যেন সবসময় রাস্তাঘাটে বের হলে এরকমভাবে পর্দা করে এরকম ই করে, বুঝেন নাই? আমরা গরিব মানুষ, কেনাকাটা ধরেন যে কোনো জিনিস কিনতে গেলেই তো দাম বেশি, বুঝেন নাই? দাম বেশি, এর জন্য ধরেন এখন এটা করতেছি কারণ আমার হাজব্যান্ড মাঝে মাঝে যে মানে ঘর ভাড়া টাড়া দিয়ে টিয়ে আমরা খুব সমস্যার ভিতরে পড়ে যায় প্রত্যেক মাসে আর কি। এর জন্যই ভাবছি ওর পাশাপাশি আমি একটু কিছু করলে পারা মনে হয় ভালো হয়, কিন্তু চাকরি করলে করা যেত। এটা করতেছি ওই দিন সকালে ঘরে ফেরার জন্য আমার বাচ্চাদের কাছে, যে আমি দিন সকালে আমার বাচ্চাদেরকে নিয়ে সাথে আমি থাকতে পারবো আর কি, এর জন্য এটা করতেছি।
তবে পথে নেমে অনেক মানুষেরই কটূক্তি শুনতে হয় তাকে। তবুও জীবনযুদ্ধে হার মানতে চান না এই নারী। মেয়েকে নিয়ে যে স্বপ্ন দেখেছেন তা বাস্তবায়ন করাই তাদের মূল লক্ষ্য।
আপনার হাজবেন্ড কিছু আপনাকে বলে?
না, ও আমার হেল্প করে যথেষ্ট, আমার এই হাতের কাজে সাহায্য করে, রাত্রে ঘরে এসে আমার সাথে এগুলি বানাই দেয় আর কি।
কত টাকা বেচা বিক্রি করতে পারেন আপনি?
আমি নতুন নামছি তো এখনো বর্তমান বলতে পারি না, ওই 100-200 টাকা মানে বানাই, যেমন কম বানাই কম বেচা কিনা, বুঝেন নাই? বেশি বানাই না, বেশি বেচা কিনাও করি না, আর বেশিক্ষণ আমি থাকিও না, আমি সময় মতো আমার বাসায় চলে যাই।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
এখনো বাচ্চারা ছোট, এখনো বলতে পারি না ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা, বুঝেন নাই?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইসলামের পর্দার সঙ্গেই আসলে এই নারী ফুটপাতে ব্যবসা করছেন এবং তিনি এখানে সিঙ্গারা সামোসা সহ বেশ কিছু আইটেম এখানে তিনি উঠিয়েছেন এবং তিনি কিন্তু পর্দার সঙ্গে এবং হালালের সঙ্গেই কিন্তু এই বিজনেসটা তিনি করছেন। এবং তিনি বলছিলেন যে এই কাজে তাকে কিন্তু তার স্বামী সর্বোচ্চ সহযোগিতা করেন এবং তার একটি মেয়ে মাদ্রাসায় পড়েন এবং সেই মেয়েকে তিনি কোরআনের হাফেজ বানাতে চান। আচ্ছা, আপনাকে কোনো ধরনের প্রশাসন কি কোনো ধরনের বাধা দেয় আপনাকে?
জি না, জি না, না না।
পথে একটা নারী বসলে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, এই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
না, শুধু বলে শুধু একটা কথাই যে ভাইয়া নাই, আমি বলে আছে, সেও কাজ করে। আমার সংসার অনেক বড়, মেয়ে সব সংসারে শুধু মেয়েই, আমার হাজব্যান্ড একা ইনকাম করে, এর জন্য আমি আর কি এটা করার জন্য ই করছি আর কি।
কোনো চাঁদা টাদা চাই কিনা আপনার কাছে?
এখনো পর্যন্ত চাইনি, আইসি তো 2-3 দিন হলো। পার্মানেন্টলি তো ইচ্ছা আছে যে যদি মেরা দেয়া এখানে কোথাও কোনো একটু কেউ গাড়িটা রাখার আর কি জায়গা দেয়, তা হইলে পারা রাস্তার কোলে আর কি হয় না, বুঝেন নাই, ভিতরের সাইডে বসলে পারা মানুষজনের যাতায়াত যেদিক বেশি ওই দিকেই তো মানুষ চেষ্টা করে।
তো এই যে গাড়ি কি আপনি ঠেলতে পারেন?
এখনো কন্ট্রোল ভালোভাবে করতে পারি না, শিখে যাবনি।